ভগবান রামচন্দ্র, ভগবান শ্রীকৃষ্ণ, এরা ভগবান না?
হ্যাঁ।
কিন্তু তারা ভগবান হইয়াও কিন্তু গুরুর কাছে যেয়ে মাথা নত করেছে। বুঝতে পেরেছ? ভগবান শ্রীকৃষ্ণের গুরুর নাম কি জানো তোমরা? সান্দীপনি মুনি। ভগবান শ্রীকৃষ্ণের গুরুর নাম কি? সান্দীপনি মুনি। বুঝতে পারছো? তার আশ্রম এখনো আছে। কোথায় জানো? এটা তোমরা যদি মহারাষ্ট্রে যাও, উজ্জয়িনী নামক একটা জায়গা আছে, যেখানে এই 12 বছর পর পর পূর্ণ কুম্ভ মেলা হয়, উজ্জয়িনী। বুঝতে পারছো?
হ্যাঁ।
তার ওখানে কাছে এই ভগবান শ্রীকৃষ্ণের গুরুর আশ্রম, সান্দীপনি মুনির আশ্রম। আমি ঠাকুরের কৃপায় সেখানে গিয়েছিলাম।